আমার সাথে যারা আছে মুফতি আসাদুজ্জামান সাহেব, মাওলানা হযরত আলী আল আজহারি সাহেব, মাওলানা মাহবুবুর রহমান বিক্রমপুরী সাহেব, মাওলানা আব্দুল আলীম শেরপুরি সাহেব, আব্দুল আলীম গোলাম মোস্তফা শেরপুরি সাহেব। আপনার শেরপুরের আলেম, কিন্তু এই আলেমগুলি চিনে রাখবেন, আপনাদের লোক, আপনাদের দরবারের লোকেরা। এই আলেমগুলি, কিবরিয়া ভাই, আমি তো সবার এদিকে চিনিও না, দরবারের আলেমগুলি চিনে রাখবেন। এই যে আমার ভাইরা আছে, এনাদের সাথে যোগাযোগ রাখবেন, আলেমদের উৎসাহ দিবেন। একবার ফোন করে বলবেন, মাওলানা ভাই, আপনার জাকের ভাই কেমন আছেন? সম্ভব হলে মাওলানা ভাইদেরকে চা খাওয়ার জন্য মাঝে মধ্যে কিছু দিবেন, এতে তারা উৎসাহিত হবে, দরবারের প্রতি তাদের মহব্বত বাড়বে। আপনারা তাদের সহযোগিতা করতে হবে। আপনারা ব্যবসা বাণিজ্য করেন, আলেমরাও কিন্তু চাইলে ব্যবসা বাণিজ্য করতে পারে, কিন্তু তারা ব্যবসা প্রাধান্য না দিয়া আপন পীরের দরবারে খেদমত করাটাকে প্রাধান্য দিছে। তারাও তো রুজি রোজগার করার মতো ব্রেইন এবিলিটি আল্লাহ দিছে, কিন্তু না করে আল্লাহর ওলির কদমে তাদের নিজেদেরকে ন্যস্ত করছে। অতএব তাদের খোঁজ খবর আপনাদের নিতে হবে। জাকের ভাইরা কি বেজার হলে? তারা আপনাদের জন্য দোয়া করবে, আপনারাও তাদের জন্য দোয়া করবেন। সবাই সবার পাশে দাঁড়াবেন, দেখবেন দরবার শরীফের প্রচার প্রসার আরো বাড়বে, আলেম ওলামা বাড়বে। আপনারা খুশি হবেন এই কারণে যে আজকে কয়েকশো আলেম আসছে দরবারে, কয়েকশো বড় বড় আলেম পীর মাশায়েখও আসতো। আমার সাথে বেশ কয়েকজন পীর মাশায়েখের কথা হয়েছে, ওনারা পীর হওয়া সত্ত্বেও খাজা বাবা মুর্শিদপুরীর সোহবতে আসবে, দেখার জন্য হুজুরের কাছে আসবে। আমি নাম বললে চিনে ফেলবেন, কয়েকজন পীর, ওনারা অনেক মুরিদান আছে। এটা এর মানে এই না যে ওনারা ছোট হয়ে গেছে। একজন আল্লাহর ওলি আরেকজন আল্লাহর ওলিকে ভালোবাসতেই পারে, এটা স্বাভাবিক। ওই যে একটু আগে গান গাইলাম না, কত পীর ফকির দরবেশ এসে চরণে লোটায়, তোরা আয় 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 রে, এই চরণ তোলায়, তোরা আয় আয় রে, এই চরণ তোলায়। জাকের ভাইদের আমি অনুরোধ করছি, আপনারা আপনাদের সন্তানদেরকে দরবারমুখী করবেন, এটা আপনাদের জন্য বিশেষ রিকোয়েস্ট। আপনি একাই খাজা বাবা মুর্শিদপুরীর কাছে আসবেন তা না, আপনার ছেলেকে নিয়ে আসবেন। সম্ভব হলে আপনার স্ত্রীকে পর্দার সাথে ব্যবস্থা যদি থাকে নিয়ে আসবেন, আর নাইলে দরকার নাই। হুজুরের অনুমতি না থাকলে, পর্দার ব্যবস্থা না থাকলে স্ত্রী আনার দরকার নাই। আজকে কিন্তু মহিলাদের আসা নিষেধ ছিল, তারপরে এলাকার মা বোনেরা তারা নাকি কোথায় আসছে শুনছি, এবং পুরুষের তুলনায় মহিলা বেশি হয়ে গেছে। কোন দিকে যা আছে তার আমি জানি না। খবর পাইছি এলাকার মা বোন, দূরের থেকে কোনো মহিলা আসে নাই, নিষেধ করা হয়েছে, মহিলাদের আসা নিষেধ আজকে। কিন্তু এলাকার মা বোনেরা আসলেই যদি এত অবস্থা হয় যে পুরুষের চেয়ে মহিলা বেশি হয়, তো দূরের মা বোনরা আসলে অবস্থাটা কি হবে? এই হলো খাজা বাবা মুর্শিদপুরী, এটা বেলায়েতের ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে বলছি, দরবার আসবেন, নিজের সন্তানদেরকে নিয়ে আসবেন, ছেলে সন্তানকে নিয়ে আসবেন। জাকের ভাইয়ের একটা কথা বলি, আপনারা রাগ না হলে আমি বলবো, সবাই অনুমতি দেন বলবো। জাকের ভাই আমাকে সবাই অনুমতি দিলে বলবো। আমি আপনাদেরকে করজোরে বিনয় করে বলতেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আপনি খাজা বাবা মুর্শিদপুরীর কদমের একজন জাকের, যদি নামাজ না পড়েন, এই দৃশ্য যদি ভিন্ন ঘরানার লোকেরা, ভিন্ন মসলকের লোকেরা দেখে, তখন আপনার কারণে তারা দরবারের ব্যাপারে খারাপ ধারণা নিবে, বলবে মুর্শিদপুরে গেলে নামাজ পড়ে না, এই কথাটা আসবে। তা আমি যে আপনাদের এই অনুরোধটা করলাম, চেষ্টা করবেন নি অনুরোধটা রাখার। কি জন্য অনুরোধ করছি? রাগ করছেন নাকি আমার উপরে? জবান খুলে বলেন, কি অনুরোধ করছি? নামাজ। যখন খেদমত করবেন কোমরে গামছা টাইনা তারপরে খেদমত করবেন। এইভাবে ভালো করে কোমরে গামছা গিট্টু মারবেন। আমি কিন্তু মাটি কাটা গ্রুপের লোক, আপনাদের জানা আসেনি? মাটি কাটা গ্রুপের লোক আমি। আমি গরুর মাঠে ঘুমাইছি বেশ অনেক বছর, মানে না হলে তো 12 বছরের কম বেশি হবে। গরুর মাঠে ঘুমাইছি গরুর সাথে। আমি একজন রাখাল। আমার পীর কেবলাজান খাজা বাবা ফরিদপুরি, সেখানে থাকতে আমি রাখালি করছি। এখানে কোনো হিংসা বিদ্বেষের কিছু নাই। ওলি আল্লাহর কথা বললে কখনো নেগেটিভ নেবেন না। খাজা বাবা শম্ভুগঞ্জি, খাজা বাবা এনায়েতপুরি, খাজা বাবা মুর্শিদপুরি, খাজা বাবা এনায়েতপুরি, খাজা বাবা ফরিদপুরি, আমরা সবাই এক। আমরা সবাই কি এক? এই জামালপুরে খাজা বাবা, খাজাবাগি দরবার, খাজাবাগ দরবার শরীফ আছে না নাই? আমাদের দরবার। কার দরবার? সবই আমরা, আমরাই তো মুজাদ্দিদিয়া খানদানের ফুল। অতএব কোন দরবারের প্রতি আমরা হিংসা বিদ্বেষ রাখবো। আমি গরুর মাঠে ঘুমাইয়া রাখালি করে অভ্যস্ত। আমি আপনাদের বলছি, যখন খেদমত করবেন গামছাটা কোমরের মধ্যে বাইন্ধা নেবেন, তাহলে শক্তি পাবেন বেশি। খেদমতের সময় টুপি পাগড়ি বাইন্ধা খেদমত করা শর্ত না, সম্ভব হইলে টুপি মাথায় রাখতে পারেন, না হইলে খেদমতের স্বার্থে কাজে মাঠে কাজ করার সময় পাগড়ি বাইন্ধা কাজ করা কি সম্ভব? সম্ভব তখন যখন নামাজে দাঁড়াবো তখন পাগড়ি বাইন্ধা নেবো, টুপি মাথায় দিয়ে দেবো। আবার যখন আমি মাটি কাটতে যাবো তখন পাগড়ি বাইন্ধা, যদি আপনি মাটি কাটতে যান তাহলে পাগড়ির লেজ সামনে পড়ে যাবো, কাজ করতে ভেজাল লইব নাকি ভাই আমার? এই জন্য বলছি, মাহফিলে যখন যাবেন, জলসাতে যখন যাবেন, দরবার শরীফে নামাজে যখন দাঁড়াবেন তখন মাথায় টুপি রাখবেন, সাদা রঙের টুপি। বলেন কোন কোন রঙের? অন্য রঙের টুপিও পরতে পারবেন, সাদা। সবাই যখন সাদা রঙের টুপি পরবেন না, খাজা বাবা মুর্শিদপুরীর মাথায় দেখবেন সাদা রঙের টুপি, দুই আব্বা জানের মাথায় কিন্তু সাদা রঙের টুপি। কি আমি ভুল বলতেছি নাকি ভাইজান? যখন সবার মাথায় সাদা টুপি থাকবে, দেখবেন যদি এখানে ধরেন 20,000 বা 30,000 মানুষ, তখন মনে হইব 2 লাখ 3 লাখ মানুষ, সব এক কালারের টুপি। ওরে কি সুন্দর দেখা যাবে। দেখবেন বাতেলরা হবে মানুষ হলে তারা 300, কিন্তু সবাই এক রঙের পোশাক হওয়ার কারণে তখন তাদের মনে ওরে হাজার হাজার আইতেছে রে। কথা ঠিক আছে না ভাই? আমার খাজা বাবার সন্তানেরাও যখন খাজা বাবার রঙে রঙিন হয়ে সাদা টুপি মাথায় দিবে, তখন তারা তার 200-300 না, তারা লাখ লাখ লাগাইলে টুপি দেখা যাবে কোটি কোটি, ঠিক কিনা বলে? যুগের চাহিদা অনুযায়ী আপনাকে সামনে এগিয়ে যেতে হবে। খাজা বাবা মুর্শিদপুরীর বাগান নবীর প্রেম দিয়া সাজানো হবে ইনশাআল্লাহ বলেন। খাজা বাবা মুর্শিদপুরীর দাওয়াত সব জায়গায় পৌঁছায় দিবেন, নিজেরা দাওয়াত দিবেন, দরবারে আসবেন দাওয়াত দিবেন, আসেন আমার পীরের দরবারে, আমার মুর্শিদের কাছে আসেন। আমার সাথে একজন আলেম আসার কথা, উনি আমারে বলছে যে হাদি ভাই আমি আপনার সাথে দরবারে যাব, খাজা বাবা মুর্শিদপুরীর কাছে যাব। উনি একজন মুফতি এবং আমার বাবার বয়সী, বয়সে আমার পিতার বয়সী। ওনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা। আমি আবার একটু দাঁড়াই তুইব, আপনার বেয়াদবি না নিলে আমি একটু দাঁড়াই বলি। এটা দিয়ে।